যারা আধ্যাত্মিক জগতে বিচরণ করেন বা অধ্যাত্ম বিষয়ে একটু ভাবনা চিন্তা করেন, তারা অবশ্যই কুণ্ডলিনী শক্তি কথাটি শুনেছেন। আর এই কুণ্ডলিনী শব্দ নিয়ে আমাদের অনেকেরই আকাশ কুসুম নানা রকম কল্পনা থাকে, কিন্তু কুণ্ডলিনী প্রকৃতই একটি অদৃশ্য শক্তি যেটি আমাদের শরীরে অন্তর্নিহিতভাবে অবস্থান করে এবং এই কুণ্ডলিনীর জাগরণে আমাদের শরীরের বিভিন্ন কর্মপদ্ধতি এবং আত্মিক কর্মপদ্ধতি বিশেষ করে প্রবাহিত হতে থাকে। আমাদের চেতনাই হলো কুণ্ডলিনী শক্তি। যেহেতু আমাদের চেতনা চিন্তাবদ্ধ থাকে, সেহেতু চেতনা আমাদের মধ্যে অবচেতনে বেশি থাকে। চেতনার অবচেতন অবস্থাই হল নিদ্রিত কুণ্ডলিনী শক্তি। আমাদের চেতনা অবচেতনে থাকে বলেই চিন্তার কর্তৃত্ব বজায় থাকে। তাই চিন্তার সঙ্গে কুণ্ডলিনী শক্তির একটা অচ্ছেদ্য যোগসূত্র আছে। নিদ্রিত কুণ্ডলিনী বলতে চিন্তার অবস্থাকে বোঝায় এবং জাগ্রত কুণ্ডলিনী শক্তি বলতে চিন্তার সচেতনতাকে বোঝায়। সাধারণ মানুষের শক্তি নিদ্রিত, আর চিন্তা যখন অন্তরে সচেতন হয়ে ওঠে তখন তাকে কুণ্ডলিনীর জাগরণ বলা হয়। এই জাগরণ স্থায়ী ও অস্থায়ী দুইভাবেই হয়। হঠাৎ শোক ও আঘাতের মতো কোনো কারণে কুণ্ডলিনী সাময়িকভাবে অন্তরে জেগে ওঠে, ফলে মানুষ সাময়িক সচেতন হয়। কিন্তু যেহেতু ওই সচেতনতার দিকে তার চিন্তার নজর থাকে না, তাই ওই সচেতনতা বা জাগরণ আবার ঘুমিয়ে পড়ে। আর যখন সাধন মননের দ্বারা চিন্তাকে অন্তরে স্থির করার প্রয়াস করা হয়, তখন ওই মনন ও ঘর্ষণের ফলে কুণ্ডলিনী শক্তি অন্তরে জেগে ওঠে।
কুণ্ডলিনী যতক্ষণ অন্তরে জেগে থাকে ততক্ষণ চিন্তা অন্তরে সচেতন হয়ে থাকে। আর যাদের লক্ষ্য কুণ্ডলিনী শক্তির নিত্য জাগরণকে অধিগত করা বা চৈতন্য লাভ করা, তারা নিরন্তর অন্তরীয় সচেতনতা ধরে থাকবে। চিন্তা যত বেশি অন্তরে স্থিত হয় তত সচেতনতা বোধ বা কুণ্ডলিনী জেগে ওঠে। পরিশেষে যখন স্থায়িত্ব লাভ করে তখন তাকে চৈতন্য লাভ বলে। মানুষ নামক শরীরটি চিন্তারই প্রকাশ। তাই চিন্তার হুঁশ অনুযায়ী মানুষ মহাপুরুষ হয়। চিন্তার হুঁশ বলতে অন্তরীয় সচেতনতাকেই বোঝায়। চিন্তা নামক এই শরীরটি লম্বায় 3.5 হাত, যা কুণ্ডলী পাকিয়ে আমাদের কুণ্ডলায়িত অবস্থায় কুল কুণ্ডলিনীর মধ্যে অবস্থান করে। সাপ যেমন কুণ্ডলী পাকিয়ে ঘুমায়, তেমনি অবচেতন চিন্তা ব্যক্তির অন্তরে কুণ্ডলী পাকিয়ে থাকে, যাকে জড়ত্ব অবস্থা বলে। সাধন মননে চিন্তা অন্তরে যত সচেতন হয়ে ওঠে ততই সে কুণ্ডলী ভেঙে অন্তরে জেগে ওঠে। তাই চিন্তার অন্তর্মুখী সচেতনতাকে যদি সাধনার দ্বারা বজায় রাখা যায়, তবে চিন্তারূপী সর্প মস্তিষ্কে সচেতন হয়ে ওঠে। তার ফলে 3.5 হাত শরীরে ওই সচেতনতা বোধ জাগ্রত সাপের মতো ফনা বিস্তার করে। মানুষের মাথার দিকটা তার মস্তক ও ক্রমে পায়ের দিকটা লেজ স্বরূপ। এইভাবে চিন্তার অবচেতন ও সচেতন অবস্থাই হল কুণ্ডলিনীর নিদ্রিত ও জাগ্রত অবস্থা। সঙ্গে সাথে খেয়াল রাখতে হবে যে আসক্তি উপর আমাদের চিন্তার বিষয় যথেষ্টভাবে আবদ্ধ থাকে। এই আসক্তি থেকে চিন্তাগুলিকে ক্রমশ গুটিয়ে এনে কুণ্ডলিনীর জাগ্রত ও নিদ্রিত অবস্থার সঙ্গে সংযুক্ত করে দিতে হয়।
চিন্তার ছয়টি স্তর আছে, যথা ক্ষিপ্ত, মূঢ়, বিক্ষিপ্ত, একাগ্র, নিরুদ্ধ ও নির্বিকার। কোনো বিষয় নিয়ে চিন্তার যে অস্থির অবস্থা, তাকেই চিন্তার ক্ষিপ্ত অবস্থা বলে। কোনো বিষয় নিয়ে চিন্তার যে মোহিত বা বিষাদিত অবস্থা, তাকেই চিন্তার মূঢ় অবস্থা বলে। চিন্তা যখন কোনো বিষয় নিয়ে মাঝে মাঝে চিন্তিত হয়, তাকে চিন্তার বিক্ষিপ্ত অবস্থা বলে। চিন্তা রাশি যখন চারিদিক হতে গুটিয়ে এসে কোনো একটি দিব্য ভাবে কেন্দ্রিত থাকে, তাকে চিন্তার একাগ্রতা বলে। চিন্তার এই একাগ্রতা চলতে চলতে যখন চিন্তার কার্য থেকে গিয়ে সে স্থিরস্থ অবস্থা প্রকাশিত হয়, তাকে চিন্তার নিরুদ্ধ অবস্থা বলে। এবং অন্তরীয় স্থিতবোধকে বজায় রেখে চিন্তার বাহ্য ব্যবহারকে চিন্তার নির্বিকার অবস্থা বলে। নির্বিকার অবস্থায় চিন্তা অধীনে থেকে চালিত হয়, আর ক্ষিপ্ত, মূঢ় ও বিক্ষিপ্ত অবস্থায় আমাদের চিন্তা উচ্ছৃঙ্খল থাকে। তাই চিন্তার ক্ষিপ্ত, মূঢ়, বিক্ষিপ্ত অবস্থা হলো অবাধ্য অবস্থা এবং একাগ্র, নিরুদ্ধ ও নির্বিকার অবস্থা হলো ক্রমান্বয়ে বাধ্যের চরম অবস্থা। এই অবস্থায় কুণ্ডলিনী শক্তি জাগ্রত থাকে। তাই চিন্তার সঙ্গে কুণ্ডলিনী শক্তির একটি অচ্ছেদ্য এবং অবিচ্ছিন্ন সংযোগ থেকেই যায়। সুতরাং চিন্তাকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে এবং চিন্তাকে কেন্দ্রীভূত করে নির্বিকল্প অবস্থায় আনলে বা নির্বিকার অবস্থায় আনলে কুণ্ডলিনী শক্তির জাগরণ সহজ হয়। সুতরাং বন্ধুরা, আজকের এই আলোচনায় আপনাদের কাছে উপস্থাপিত করলাম যে কিভাবে চিন্তার সঙ্গে আমাদের কুণ্ডলিনী শক্তি একাগ্রভাবে সংযুক্ত এবং চিন্তাকে নিয়ন্ত্রণের মাধ্যমে, নিরাকার চিন্তার মাধ্যমে বা চিন্তার নির্বিকার অবস্থা লাভের মাধ্যমে কুণ্ডলিনী শক্তিকে জাগিয়ে তোলা সম্ভব। আজকের এই আলোচনা যদি আপনাকে প্রভাবিত করে থাকে, যদি আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই আপনার পরিচিত জনদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানাবেন। সাথে সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।